Suvendu Adhikari ময়ূখ রঞ্জনকে তাড়া করে মারো।
ময়ুক রঞ্জন ঘোষকে এবার উচিত শিক্ষা দিলেন উত্তেজিত জনতা। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। থাকবে না বাংলাদেশ, থাকবে না। একটি স্যাটেলাইট টেলিভিশনের পর্দায় এমন উদ্ভট মন্তব্য করা ভারতীয় মলম বিক্রেতা হকার সাংবাদিক ময়ুক রঞ্জন আজ বোরকা পরে পালিয়ে বেড়াচ্ছে। আর বাংলাদেশ সহ মুসলমানদের নিয়ে নানা সময় কটাক্ষ করা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী দাড়ি গোঁফ রেখে আত্মগোপনে চলে গেছে, এমনটি বলেছেন ভারতীয় সামাজিক মাধ্যম ব্যবহারকারী। ভারত জুড়ে হিন্দু মুসলমান বিভেদ তৈরি ও প্রোপাগান্ডা ছড়ানো ময়ূখ আর শুভেন্দু বর্তমানে পালিয়ে বেড়াচ্ছে জনতার রোষানলে পড়ে। তাদের উদ্ভট কথাবার্তা আর আচরণে অতিষ্ঠ হয়ে স্বয়ং ভারতীয়রাই আন্দোলনে নেমেছে রাস্তায়। ভারতীয়রা সামাজিক মাধ্যমে ময়ূখ আর শুভেন্দুকে নিয়ে দিচ্ছেন নানা রকমের তথ্য। পূজা শর্মা নামের এক ভারতীয় নাগরিক তার ফেসবুকে লিখেছেন, ভয়ে আমাদের সামনে আসছে না ময়ূখ দাদা, আজ তাকে বোরকা পরে পালিয়ে যেতে দেখলাম রিপাবলিক বাংলার সামনে। ভাগ্যিস বোরকাটা পরেছিল, না হলে তো গণদোলাই খেত। বিজয় কুমার নামের আরেক ভারতীয় লিখেছেন, ময়ূখ রঞ্জনের প্রোপাগান্ডায় অতিষ্ঠ হয়ে আর ঘরে বসে থাকতে পারলাম না। ও কি সাংবাদিক নাকি আস্ত একটা হকার? রিপাবলিক বাংলা টিভি বা কেমন, ওর মতো এক বলদকে রেখেছে উপস্থাপনা করতে। অপরদিকে শুভেন্দু অধিকারীকে নিয়ে কয়েল রানী নামের একজন ফেসবুকে লিখেছেন, কসাই মোদির দলের নেতা শুভেন্দুকে দেখলাম দাড়ি গোঁফ রেখেছে আর বাজারে সাধারণ মানুষের মতো হেঁটে যাচ্ছে। পালিয়েছে আগে জানলে ধরে তো গণধোলাই দিতাম। এসব পাগল ছাগল আবার নেতা হয় কি করে? অভিজিৎ নামের আরেকজন শুভেন্দুর একটি ভিডিও পোস্ট করে লিখেছেন, যখন তখন বলেন পাকিস্তানকে গাজা বানাবেন, কই এবার তো আর হলো না। যুদ্ধ করে কি লাভ হলো ক্ষতি ছাড়া। মুসলমানদের নিয়ে কটাক্ষ করেন আপনি মাঝে মধ্যে। ভারতবর্ষ শুধু হিন্দুদের নয়, সবার। এখানে হিন্দু মুসলিম সবাই থাকবে। তোমার না পোষালে তুমি ইসরায়েলে চলে যেতে পারো, কিন্তু এরপর আর মুসলিমদের নিয়ে কিছু বললে তোমাকে ছাড় দেওয়া হবে না।